আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। দুপুরে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। ভাত বসিয়ে দিয়ে তারপর সবজি রান্না করার জন্য মশলা কষাতেছি। চিচিঙ্গা রান্না করব আর মাছ রান্না করব আজকে। এই যে আমার ভাত প্রায় হয়ে গেছে। চিচিঙ্গাকে আপনাদের এলাকায় কি বলে? আমাদের এলাকায় বলে রেহা। এটা খেতে অনেক মজা। আমার কাছে ছোটোবেলা থেকে আমি কিছু সবজি খাই, সব সবজি খেতাম না, তার মধ্যে এটা একটা। আর এই যে পোমো মাছ রান্না করতেছি, এই মাছটা আমার খুব পছন্দের। আজ একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন বন্ধু আসে। এই যে আমার রান্না রেডি, কাঁকরোল ভর্তা, চিচিঙ্গা চিংড়ি আর পোমা মাছ। এই তো রান্না করার পরে খাওয়া দাওয়া করে বাসার সব কাজ কমপ্লিট করে চলে গেলাম মেয়েকে নিয়ে কোচিংয়ে। সেখানে আমার তিন বন্ধু মিলে, বন্ধু বলতে তিন বান্ধবী মিলে, মেয়েদের যেহেতু কোচিং একসাথে, তো ওরা কোচিংয়ে, আমরা একটু বাইরে ঘুরতে গেলাম। সেখানে গিয়ে দেখলাম যে বকুল ফুল, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তিনজনে মিলে ফুল টোকালাম, অনেকগুলো ফুল, খুব ভালো লাগছে। সেগুলো তিন বাসায় নিয়ে আসলাম। আমরা তিনজনে আবার সেই ফুল নিয়ে দুষ্টুমি করলাম। দুই বান্ধবী তারা আবার ভিডিও করলো, অনেক মজা হলো। আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।